বলো মু, আমি আসবো আবার।
যেতে ইচ্ছা করছে না মা?
ও যাওয়া
ও কোথাও যাওয়ার হলে যেতে চায় না,
যেতে চায় না, মন খারাপ হয়ে যায়।
দেখো মনটা কি খারাপ হয়ে গেছে।
মনটা খারাপ দেখেছি, ও মন খারাপ হয়ে যায় ওর। আসবে মিমি, আবার আসবে
ওরে বাবা,
মিমি, আসবে মা, মিমি আসবে, মিমি আসবে।
আবার আসবে। টাটা। সর্বনা এ মাম্মা ওরম কাঁদতে নেই, আবার আসবে।
Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল মাসি চা বিস্কিট এখানে আরো অনেক কিছু দিয়ে দিয়েছে। আর এই যে বাড়িতে সবাই মিলে একসাথে থাকলে সকাল থেকে একটা হই হুল্লোড় ব্যাপার উঠে যায়। এমনি বসে বসে গল্পই হচ্ছিল আর নানান টপিক নিয়ে গল্প আর হাসাহাসি চলছে আমাদের। আপাতত না চাটা দিয়ে দিনটা শুরু করি, তারপরে সকালবেলার খাবার কখন রেডি করে দিয়েছে মাসি, কিন্তু ওই যে আমরা লেটে ঘুম থেকে উঠবো, লেটে খাবো, তাই জন্য। কি ফিন্নি করতে বললে?
আজকে তুমি সবার আগে উঠেছো?
হুম হুম মানিমাদের সাথে একটু ঘুরতে গেছিল আবার রাস্তার দিকে ছাদে।
হ্যাঁ, সবার আগে উঠে গেছে আজকে। কোথায় গেছিলে ঘুরতে?
চা খাওয়া তো হয়ে গেছে, এখন আবার ব্রেকফাস্ট করতে হবে। তার আগে একটুখানি এই দিকটা একটু হাঁটা চলা করে নি। মামা দেখো কালার গুলো দেখো কি সুন্দর মা, ইয়েলো। এদের এই উঠোনটা না, মানে সামনে উঠোনটা শীতকালে খুব ভালো লাগে, এখন গরমকালে একটু রোদ্দুর আছে তবুও। গুলি গুলি এগুলি
ওরে বাবা, তাই তো দেখছি শালি তো আমার আজকে বিশাল ব্রেকফাস্ট দিয়েছে গো।
শালির হাতে ব্রেকফাস্ট খাও। আর এই দাঁড়া বলছে কি ব্যাপার, এই কাজগুলো তো মাম্মা করে,
ইনায়া দেখছে,
হুম,
এইগুলো আবার কে করছে?
ইনায়া দেখছে।
ওই নো,
আজকে মাম্মা না, আজকে মিমি আছে। মা তুমি খাবে?
তুমি খাবে?
সকাল সকাল সুন্দর আবার দিয়েছে।
সকালে আমি ডিম খেলাম, দিয়ে আবার এখন দিয়েছে দু পিস। আমি ডিম খেতে আর খেতে পারবো না।
জামাইকে তো ডিম খেতেই হবে, তার সাথে এক গ্লাস দুধ দিয়ে দে না। তুমি খাবে শোনা? তুমি কিছুদিন পরে খাবে মাম্মা, এখন না। তাব্বু শুধু প্লেটটা দেখো, তাব্বু আর ছোট প্লেট নেই এর থেকে।
এটা আমার খুব পছন্দের প্লেট।
দেখো কি সুন্দর কিউট দেখতে। কোথা থেকে নিয়েছিলিস প্লেটগুলো? খুব সুন্দর দেখতে।
চাতল থেকে নিয়ে।
চাচল থেকে? ওই ছোট্ট প্লেটের মধ্যে লুচি, আলু ভাজা আর মিষ্টি ডিম খাচ্ছিস না? ঘড়িতে এখন লিটারেলি 10টা 20 বাজে। 10টা 20-র মধ্যে দেখো মাদের রান্না বান্না কমপ্লিট। মানে সত্যি কথা বলতে মাদের মানে মারা এরমই। আর এটা যদি আমি বারাসাতে হতাম তাহলে হয়তো আমাদের এখন উঠে ব্রেকফাস্ট, হেলে দুলে ব্রেকফাস্ট হতো, রান্না হতো যে কখন তার ঠিক ঠিকানা নেই। এখানে সব হয়ে গেছে, মার কি বাকি? পোলাও হচ্ছে আজকে, ভাত বাকি, পোলাও বাকি, দেশি মুরগির মাংস এদিকে মাসি রান্না করছে। তুমি কি করছো? মা করছে হচ্ছে পোলট্রির মাংস রান্না। দেখো তোমার চাটনি ও আমের চাটনি হবে, তাব্বু করবে। বাবা মানে মোটামুটি আর 1 ঘন্টার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাবে না আর 1 ঘন্টা? মা বলছে তাড়াতাড়ি রান্না বান্না করি না, বাইরে রোদ্দুর গরম, রান্না বান্না করে আরামসে বসে একদম রেস্ট করবো। এদের আবার রান্নার টেকনিকগুলো দেখো, চামচ দিয়ে নাড়লে হবে না, কাঠের যেটাকে আমাদের এদিকে কি বলে মা, হাতা, হাতা বলে না এটাকে? না দাঁড়াও, খুন্তি, এটা কাঠের খুন্তি, কাঠেরটা দিয়েই নাড়তে হবে। এদিকে এই পাশে একদম লাল লাল দেশি মুরগির মাংস রান্না হয়েছে, আর ওই পাশে তো মা ওটা করছে। কালারটা শুধু দেখো দারুণ। আমার দায়িত্ব পড়েছে ফিরনি, তাব্বুর দায়িত্ব পড়েছে আমের চাটনি। তাহলে এইগুলো মোটামুটি সন্ধেবেলা খেয়েও, এগুলো আর ভাতের সাথে খেতে হবে না, সন্ধেবেলা চাটনি আর ফিরনি খেয়েও। ফিরনিটা সন্ধ্যাবেলা খেলে হবে, তোরটা আগে করতে হবে আমের চাটনিটা।
তাহলে কে কে আগে করবে? তাব্বু?
তাব্বু আগে করবে। আমার
কেন তাব্বু আমের চাটনি শিখে গেছে নাকি করতে? ওরে মাথাটা নাড়ালো দেখেছে, মানে কোনো ব্যাপারই না ওর।
তাব্বু সব রান্না পারে না, তাব্বু সব রান্না পারে, বিরিয়ানি, পোলাও, সবকিছুই পারে তাব্বু। তাব্বু বাড়ার সাথে গেলে বাসন্তী পোলাও করে খাওয়াবে।
কিন্তু তাবু মন্দির মাম যে এসেছিল, কিন্তু ওটি ভাতটি ভালো হয়নি। ওই ইসের ভাত ইসের করতে হতো, পোলাওয়ার জাল ভালো না, ভাতের জালে ভালো।
চিকেন পোলাও করেছিল,
চিকেন পোলাও,
কোনটা চিকেন পোলাও?
এমনি ভাতের চাল
তুমি চিকেন পোলাও তো তুমিই ভালো পারো, তুমিও শিখেছো?
না না তাব্বু করেছিল।
শিখে গেছো?
পোলাওয়ার জালে ভালো না, ওটা ওটা ভাতের চালের ভালো।
পোলাও চাল না তাড়াতাড়ি গলে যাবে ওইগুলো, ভাতের চাল যেমন ঝরঝরে থাকবে ব্যাপারটা। হ্যাঁ তরমুজটা কাটা হয়েছে, বাবা কালকে তরমুজ এনেছিল, না কেটে আনাতে দেখো কেমন হয়েছে তরমুজটা।
কিন্তু মিষ্টি আছে তরমুজটা,
মিষ্টি আছে, বাট এই যে দেখতে কেমন লাগছে না, কেউ খাচ্ছে না, আমি আর তাব্বু খাচ্ছি। খাবো তুমি? আমি ভাবছি সাদা বলে হয়তো কেউ খাবে না, জামান তো দুটো নিয়ে খেলো না, রনি তো নিলই না। তুই খাবি ইনায়া? তুই খাবি? ইনায়া খেতে পারে। তুই খাবি রনি? সাদা দেখে আর কেউ খাচ্ছে না, বাট তরমুজের ভেতরে তো ঢোকা যাবে না, এটা বাবার তো দোষ নেই, কাটার পরে এরকম বেরিয়ে গেছে। যাই হোক, টেস্ট খারাপ নেই।
মিষ্টি আছে। ইনু খাবে, ইনু তরমুজ খাবে, খাবে নাকি? হ্যাঁ ও মাম্মা, ও সাপি এর স্নানটা করা এবার। আর এর একটা তরমুজ দাও, তরমুজ খাবে। আর মেয়েটা তরমুজ খাবে, খাবে। কি যে ভাবছে আর কি যে দেখছে ও বাইরের দিকে। মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে আবার উঠে গেছে, আবার স্নান করে খাইয়ে দাও, আবার ঘুমিয়ে যাক। তাব্বুদের বাড়ি এর খুব পছন্দ হয়েছে, শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে।
চাটনি তো তাব্বু ফাঁকি মেরে দিল, চাটনিটা অবশেষে মা করতে বসেছে, আর আমি এই যে এখানটাতে ফিরনিটা করছি। চালটা পাউডার করে নিয়ে দুধের মধ্যে গুলে দিয়েছি, আর এখানটাতে অল্প একটু গুঁড়ো দুধও দেবো। তাব্বু অল্প একটু রাখবো, তাই তো? চেটে চেটে খাবে।
এই গুঁড়ো দুধ, কাজু আর একটুখানি চাল দিয়ে বেশ ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি। তারপরে এই দুধটা ভালো করে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। মাম্মা খাবে মা তুমি? অল্প অল্প করে দিচ্ছি, নাড়ছি, নইলে তলায় লেগে যাবে। এই যে দিয়ে দিয়েছি এর মধ্যে শুধু আমি যেটা এখন দেবো সেটা হচ্ছে একটু এলাচ থেতো করে দেবো একটা, আর লাস্টে আমি এটাকে চিনিটা ক্যারামেল করে দেবো, আর একটুখানি কেওড়া বাটার দেবো।
আরে চলো চলো ভাই তাড়াতাড়ি, এত লেট কেন তোমার? আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথায় কি যেন শ্যালোতে স্নান করতে। ও আর মাম্মামের ওদিকে এখন ফিডিং করাচ্ছে, তারপরে আমরা আগে যাব, তারপরে ওকে আবার নিতে আসবো। একদম এই বাড়ির পিছনটাই। কোন দিক দিয়ে ঘুরে যাবে? এদিক দিয়ে চলো, এখান দিয়ে উঠবো। এখান দিয়ে তুমি পারবে না, পারবে না। হ্যাঁ সাহস দেখো ওর। আমি আগে উঠলাম। তাবু এটা কোথায় গেল? বাবা পুরো ফেটে যাচ্ছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, আর একটু আগাও তুমি। যাচ্ছি আমরা বাড়ির পিছনে, আর কত দূরে রনি ভাই ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে এখন। বলছে না পুরো মাঠ দেখতে দেখতে যাব। ওই রাস্তাটা, ওই রাস্তা, ওইটা,
সেটা
এই এই রাস্তাটা দিয়ে যাবো আমরা।
একবার এসেছিলাম ভাই।
ও বাবা রে ভাই, তোমার এই বাইকের হর্নটা একবার বাজাও। এটা কি তোমার আবিষ্কার? আমাদের না এই মাঠের আজকে পরিবেশটা দেখেই ওই গানটার কথা মনে পড়ছে। কোন গানটা বলো তো?
এই আকাশ
এ আকাশ সোনা সোনা, ও মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় ভেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। চলে এসছি। এইটুকু আসতে, এ দাদা ও গাছতলাতে হেভি ঠান্ডা, এইটুকু আসতে ঘুরে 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 তারপরে এলো।
কোথায় রে? কোথায়?
ইস রে পার্সটা, দাদা ফোন পে হবে? তাহলে আখের রস খাই। কিন্তু আমাদের বাড়িটা যদি এই জায়গায় হতো, মানে তাব্বুদের বাড়িটা এই জায়গায় হলে বেশি ভালো হতো। মানে এত সুন্দর এখানে পরিবেশ, দাঁড়াও তোমাদের একবার ভিউটা দেখায়।
কিন্তু আমরা এখানে এসে হচ্ছে একটা জিনিসে ব্যর্থ হলাম, যে কাজে মেন কাজে এসেছি, আর একটা কাজে হচ্ছে কি বলবো লাভবান হলাম। সেটা হচ্ছে এখানে সুন্দর একটা আখের রসের দোকান আছে, যেটা আখের রসটা এখন আমরা খাবো। আর একটা হচ্ছে তোমাদের দেখাই, ওই যে ওখানে যে শ্যালো মেশিনে আমরা স্নান করতে এলাম, শ্যালো মেশিনটা বন্ধ, চলছেই না। ওই যে রনি ভাইয়ার তাব্বু এখন যাচ্ছে, মানে ওদের তবুও বিশ্বাস হলো না যে মনে হচ্ছে যে ওখানে গিয়ে যদি মালিক থাকে, মানে ওটা তো অ্যাকচুয়াল তাব্বুদেরই, তো মনে হয় অন্য কেউ অপারেট করে, তো তাকে গিয়ে মনে হয় বলবে ওটা চালানোর জন্য। তো এর মধ্যে আবার ওদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, সাফি ফোন করেছিল, সাফিকে এখন আনতে যাচ্ছি। ওই গো সাফি, আসো আসো আসো, এখন খুলতে হবে না, ওখানে গিয়ে লাগবে ছাতাটা। গামছা নিয়েছো?
ওখানে প্রচুর রোদ। হ্যাঁ এই যে গামছা নিয়েছি, একটা হয়ে যাবে না?
ওই এত সুন্দর ওখানে পরিবেশ, তুমি না গেলে মিস করতে।
একটা গামছা হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ চলো, না
একটা নিয়ে ওরা নিয়ে যায়নি একটাও? তুমি কি স্নান করবে?
চলো আগে ওখানে পরিবেশ দেখি, শ্যালো তো চলছে না।
চলছে না?
না
এসে পৌঁছে গেছি, হালকা রোদ্দুর আছে, হালকা না, তবে এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, সত্যি পরিবেশটা অন্যরকম, না আসলে মিস করতাম। আর
আর কষ্ট হবে না।
সেবার যেমন এখানে সর্ষে ফুল ছিল, এবার কিন্তু ধান, বলো।
হ্যাঁ এবার ধান।
তাবুদের জায়গাটা ভীষণ ভালো, এই জিনিসগুলো আমাদের গ্রামের বাড়িতেও আছে, বাট ওই
ম্যাডাম ঠিক আছে ম্যাডাম, আমি ছাতা ধরেছি, আপনার যাতে কোনো অসুবিধা না হয় সেই পরিষেবা আমি দেব।
হ্যাঁ
কি গো চলছে? কিছুই তো বলছে না,
তো বলছেন
দেখো সাবধান।
আমার হাতে পায়ে আবার মানে কি বলবো, এই তো বাবা রে, এই আল দিয়ে হেঁটে হেঁটে যাওয়া, এইগুলো হয়ই না। যেমন একদিন গুলন্দর যাবো, হ্যাঁ গ্রামের বাড়িতেও কিন্তু এই সমস্তগুলো আছে, যাওয়া হয় না বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া আমি আগে যাই সাফি।
হ্যাঁ
না চলো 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 চলো।
দাঁড়াও, এঁকিয়ে বেঁকিয়ে যেতে হচ্ছে।
কি গো পড়ো না জানো তুমি, এটাই শুধু আমার ভয়। এই যে দেখো জমিতে পানি দিচ্ছে,
কোন দিক দিয়ে যাবো?
কোনটা দিয়ে? এটা দিয়ে চলো, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, ও এটা দিয়ে চলো।
এটা দিয়ে, এটা দিয়ে।
রনি ভাইয়ের খুব ইচ্ছা ছিল আজকে শ্যালোতে স্নান করবে, এখন জানি না ও এই পরিবেশে করবে কিনা, কিন্তু আলটিমেট ও এসে চালিয়েছে মেশিনটা। কেমন ফিলিংস লাগছে সাফি?
দারুণ লাগছে। এটা তোদের জমি, ধানগুলো তোদের।
তাব্বুদের ধান এটা, বাহ। এই যে যেটার জন্য এলাম সেই ঘরটা হচ্ছে এই, এই যে মেশিন চলছে আর এখানে জল বেরোচ্ছে। চলো,
নামতে পারবো তো? হ্যাঁ নামতে পারবো না,
এই যে জল বেরোচ্ছে, পুরো ঠান্ডা জল, একদম ঠান্ডা না সাফি? দেখো তো,
আমি নামবো।
দেখো হালকা একটু পা দাও, পাটা দিয়ে আগে দেখো,
তারপর তো
ওই ভিজে যাবে, ভিজে যাবে কিন্তু। ভালো ভালো।
দারুণ।
স্নান করে নেবো।
কি গো, তোমার জন্য এলাম আর তুমি দাঁড়িয়ে আছো কেন? নামো। এই যে দেখো, এখন এই ছিদ্রটাকে এখন বন্ধ করা হচ্ছে, পুরো এটাকে একদম ভরা হবে। ও তো শান্তি। হ্যাঁ, এই আসতে, এই রনি ভাই গামছাটা পরে করো, বসো না ওখানে, বসে যাও না। এ কি ছেলে রে ভাই, এর জন্যই এলাম এত কষ্ট করে। বসো বসো বসো। কেমন কেমন ফিল করছো বলো? এই যে মনে হয় 5 মিনিটের জন্য মেশিনটা চালিয়েছিল, আবার এখন বন্ধ হয়ে গেছে। না কারেন্ট চলে গেছে? কোনটা? মনে হয় কারেন্টটাই চলে গেছে।
বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে, আর তো আসছে না।
কেউ আসেনি তো বন্ধ করার জন্য।
না না কারেন্টই চলে গেছে, কারেন্ট চলে গেছে।
আমরা যেটা মাখনা খাই বা শপিং মলে যেটা মাখানাই তো না মাখনা কি বলে, মাখনাই, মাখনাই তো বলে, হিন্দিতে বলে মাখানা মাখনা।
মাখনাই তো বলে।
এই যে চাষ হচ্ছে এখানে দেখো, পুরো পদ্ম পাতার মতো বড় বড় পাতা। আমি তারপর কোনো একটা পাতা টানতে হবে, কিন্তু পাতাতে প্রচুর কাঁটা আছে, কিন্তু ফলটা কোথায় হচ্ছে আমি এটাই বুঝতে পারছি না।
উল্টো দিকে,
এখানে যে কেউ পড়ে না তার গোটা গায়ে কাঁটা ঢুকে।
তাহলে এটা কি ওগুলো ফুল?
দিচ্ছি সেই দিকেই কাটা, মানে এর গায়ে হাত দিলেই কাটা মারছে।
কাঁটা।
চলো, আমাদের অনেক রকম পর্যবেক্ষণ হলো, সবার স্নান হলো। স্নান তো কেউ করেনি, সবাই হাত পা মুখ ধুয়েছে, হাত পা ধুয়েছে। সাথী আসো, ছাতাটা ফোটা। বাবা, এখানে না আসলে সত্যি বলছি অনেক কিছু মিস করতাম। এই যে গরমের সময়ের এই জিনিসটা মারাত্মক লাগলো। তোমরা দেখতে পাচ্ছ রনি ভাইয়ের হাতে একটা জিনিস, এটা কি বলো তো?
ছাপি ছাপি,
এটাকে কি বলে তোমরা? আমাদের দিকে কি বলে জানো তো? টোকা।
ও মাথায় দিয়ে কাজ করে রোদে।
এটা মাথায় দিয়ে কাজ করে তাই তো। এটার খুব ভালো উপকার, বিশেষ করে চাষি মানুষদের জন্য, একদম রোদ লাগে না এটাতে। চলো এই যে দেখো এরকম ভাবে পরে কাজ করে। আসো, এটা দিয়ে যাবো তো? আসো, এটা দিয়ে চলে যাবো। ও দাদু এ নেন আপনারটা, এই নিন,
এই পাট, এই যে দেখেছো আমরা খাওয়ার জন্য পাট দেখেছি আমার।
ওই মাথায় পরিয়ে নেন। এই যে এবার আর মুখে রোদই লাগবে না। কোনটা খাওয়ার পাট? ওইটা পাট শাক।
হ্যাঁ, খাবার জন্য পাট শাক,
ও মানে ওই যে চাষ এমনি চাষ হয় ওটা আলাদা, তাই তো? ওটা হচ্ছে ওই যে, আর এটা হচ্ছে খাওয়ার। বাহ,
খাবার পাট। তোমাকে বলেছিলাম না খাবার, এগুলো শশা নাকি?
এটা শশা।
শশা।
চলো, কিন্তু শশা গাছের অবস্থা খুব ভালো নেই এখন।
চল। ও বাবারে, বৃষ্টি টিষ্টি।
এটা কি শশা না ভাই?
শশা তো, হ্যাঁ
ছোট্ট করে।
এটা তো, হ্যাঁ শশা। এমনি গাছের অবস্থা খারাপ, শশা গাছগুলো আর ভালো নেই। আমি একটা জিনিস দেখে অবাক হলাম, গরমের সময় সাধারণত কেউ ধনে পাতা খায় না, কিন্তু এখানে ধনে পাতা চাষ হচ্ছে না, চাষ হচ্ছে না।
হ্যাঁ, ধনেপাতা হয়ে আছে, ধনেপাতা। এই যে এই রাস্তায় এসেছি, মা আবার ফোন করেছিল ইনায়া উঠে গেছে, তাই আবার আখের রসটা খেয়ে তাড়াতাড়ি আমাকে আগে রেখে এসো অ্যাটলিস্ট।
চলো দুজনকে আগে রেখে আসি, তারপরে আমরা যাব।
হ্যাঁ ঠিক আছে।
ধুলো দেখো, ধুলো, বাবা কুয়াশা টাইপের হয়ে গেছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই যে আখের রস নিয়ে নিলাম,
আমার শেষ, আর নেবো না, তুমি খাও।
খাও, নাও একটু নাও।
ব্যাস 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 ব্যাস।
তুমি ক গ্লাস খেলে বলো তো?
2 গ্লাস আর হাফ গ্লাস, হাফ না হাফেরও কম। আর খেতে ইচ্ছে হচ্ছে না, এবার গা গোলাচ্ছে, প্রচন্ড মিষ্টি। আমার 2 গ্লাস অলরেডি খাওয়া হয়ে গেছে, ওদের সবার হয়ে গেছে খাওয়া। ওরা চলে যাচ্ছে স্কুটি নিয়ে, আর আমি আর তাবু যাচ্ছি টোটোতে।
হয়ে যাও।
ছাতা গাড়িতে কি করে নিয়ে যাবে, উড়ে চলে যাবে।
এই ছাতা উল্টো উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে। এই যে হাওয়া চলছে, উড়ে যাবে। এই ভাই দাঁড়াও দাঁড়াও, তুই চলে যাচ্ছে নাকি? ও চলো রিল্যাক্স, প্রচুর হাওয়া কিন্তু।
ফলো করছিলে কেন?
হ্যাঁ
আমরা আমাদেরকে ফলো করছিলে কেন?
পছন্দ হয়ে গেছে, ওই জন্য তোমাদের ফলো করছিলাম।
আমরা যেদিকে যাচ্ছি আপনারা শুধু সেদিকে আসছেন, এরা ফলো করতে করতে আসছিলেন।
হ্যাঁ আচ্ছা, পছন্দ হয়ে গেছে, এই মেয়েটার খুব পছন্দ হয়ে গেছে আমার, ওই জন্য ফলো করছিলাম।
চলো চলো রোদ।
ও
এই যে বাড়ি এসে পৌঁছে গেছি, দেখি আমার মেয়েটা কি করছে। ইনু,
কোথায় ইনু, কোথায়?
গুড আফটারনুন এভরিওয়ান। এসে ভালো করে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, এখন বসেছি খেতে। আজকে দেখো মাসি কত কিছু রান্না করেছে। এখানেতে পোলাও, আলু ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, ডিম সেদ্ধ, পাঁপড় ভাজা, স্যালাড, দেশি মুরগির মাংস। এখানটাতে রয়েছে আমার চিকেন, যেটা পোলট্রির চিকেন, চাটনি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস।
বাহ বাহ,
চলো স্টার্ট করো জামাই বাবু, জামাই জামাই রাজা।
তো মাছ সাজাই মাছ সাজাই দেবে।
এসো মামা আসো।
কেমন হয়েছে পোলাও?
ও পোলাও ভালো হয়েছে, দেশি মুরগির মাংসটা খুব সুন্দর হয়েছে।
চলো জামাই খাও।
এ মাম্মাম, মাম্মাম তুমি উঠে গেলে কেন? তুমি তো ঘুমাচ্ছিলে তো।
এই তোমরা খাচ্ছ, আমি ঘুমাবো
ইনু, তাই তো। ও ইনু, বাবা রে আদর খাচ্ছে দেখো। আচ্ছা তুমি আমার কাছে আসবে?
না। না, মাগরিবের আজান হয়ে গেছে, আমরা সন্ধে সন্ধে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আজকে চলে যাচ্ছি। তাব্বুর তো ভীষণই মনটা খারাপ, থাকতে বলছিল, বাট কালকে হচ্ছে গিয়ে আমাদের উত্তর দিনাজপুরে ইলেকশন, তো মায়ের সকাল সকাল গিয়ে ওই মানে ভোট দিতে যাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তারপর মায়ের কালকে ডক্টর দেখানোর সময়, মানে ডক্টর চেক আপেরও ডেট রয়েছে, তাই সকালে গেলে হবে না। তাব্বু ভীষণভাবে জোর করছিল, সুমিতি সকালে যাও সকালে যাও। তো আজকেই বেরিয়ে যাচ্ছি। আর এই রাত সারাদিন যা রোদ্দুর গরম, এই নায়ককে যেহেতু নিয়ে যাবো তাই সন্ধে সন্ধে বেরোচ্ছি। রনি বেরিয়ে গেল, ও তো স্কুটি নিয়ে এসেছিল, আর আমরা এখন আমি মা জামান বেরোচ্ছি। চলো। হ্যাঁ
এই ছোট নানির খুব পছন্দ হয়েছে মানে ইনু, তাই না?
হ্যাঁ, নানির কাছ থেকে আসছে না কারোর কাছে এখন।
না
ওই
এখান এখান মাছ।
এটা
হ্যাঁ, ছোট নানির খুব পছন্দ হয়েছে।
থাকবো মাম্মা?
ওলে বাবালে, তা থাক ইনু থাক,
তাতা তাতা আসবো মাম্মা, আমরা আবার আসবো।
ইনু থাক, ইনু থাক।
নানির গর্দন ধরে
মাসি তো প্রথমে এসছে বলে কিছু মানে যা বললো কি আমাকে ক্যাশ দিয়ে দিয়েছে, আর হচ্ছে বলো তুই কিনে নিস। এবার ক্যাশটা যে দিচ্ছে তো মাসি এরম নিয়েছিল, মাসির হাত থেকেও কেড়ে নিয়ে নিয়েছে।
ও বাবা, এখন থেকেই, এখন থেকেই
আচ্ছা তোমাকে কিনে দেবো, চলো নানির টাকা দিয়ে জামা কিনে দেবো।
বললে নিজের পাওনা নিজেকে বুঝে নিতে হবে।
মাও নিবে, তুইও নিবি, দুজনেই দুজনেই নিবি।
হ্যাঁ,
চল নানি, দোয়া করো নানি।
হ্যাঁ, দোয়া করছেন
হ্যাঁ আস বাবা, কুরবানির সময় আসবো তারপর আসবো।
হ্যাঁ আসবি। রা রে ইনো ভালো শান্ত তো স্বভাব ছিল, কালকে কুদবুদ কুদবুদ করছে বলছি।
বাড়ি বাচ্চা থাকলে একটা অন্য রকম আনন্দ।
মনটা বসবে না, এখন মনটা খারাপ লাগবে
এই টোটো চলে এসছে, সন্ধ্যে সন্ধ্যে যাবো, এমনকি টোটোতে হাওয়া খেতে খেতে চলে যাবো। রাস্তা তো খুব ভালো, অসুবিধা নেই।
ওখানে মাসির লাগা নিয়ে যাচ্ছে তো, তোর বেটি মাসির লাগা যাচ্ছেই নি না নানি খুঁড়ি।
বলো মু, আমি আসবো আবার।
মশারি মশারি ওই মশারি আই করে লিখবো।
আসবি?
যেতে ইচ্ছা করছে না মা?
হ্যাঁ, ইচ্ছা করছে না।
থেকে যাও, থেকে যাও।
ওর যাওয়া
ও কোথাও যাওয়ার হলে যেতে চায় না।
যেতে চায় না, মন খারাপ হয়ে যায়।
দেখো মনটা কি খারাপ হয়ে গেছে।
মনটা খারাপ দেখেছে, ওর মন খারাপ হয়ে যায় ওর।
গাড়িগুলা দেখছে উপর হারে, চারিদিক না দেখছে।
আসবে মিমি, আবার আসবে
ওই বাবা,
মিমি, আসবে মা, মিমি আসবে, মিমি আসবে।
আবার আসবো আমি, আবার আসবে,
আবার আসবে। টাটা।
আসবে
সর্বনা এ মাম্মা ওরম কাঁদতে নেই, আবার আসবে, আবার আসবে, আবার আসবে মা।
ও বাপ, ও ও না না
এ তুই এখনই এরকম হয়ে গেলি?
বাবা, না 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 না, এ বাবা,
ও বাবা, এখনই এরকম। আসবে, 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 আসবে,
এ তাবু আসবি রে।
বাপ মন খারাপ হয়ে গেল গিয়ে মা।
আসবে, আবার সবাই আসবে।
যাই হোক, বেরিয়ে তো পড়লাম। মানে সত্যি আমার মেয়েটা, মানে কি বলবো, ও বুঝতে পেরে যায় ওকে আমি যেখান থেকেই নিয়ে যাই না কেন ওর একটু মন খারাপ হয়ে যায়। বাট আজকে কিন্তু এক্সট্রিমই করে দিল এখানটাতে। ওর আমি বুঝতে পারলাম কালকে থেকে এসে কোনো কান্না কাটি কিচ্ছু করেনি, এত ভালো ছিল, ভালো ছিল, কিচ্ছু করেনি।
মানে এখানে এসে ওর মানে খুব ভালো ছিল,
ঘড়িতে এখন 7:30 বাজে, এসছি বেশ কিছুক্ষণ হয়ে গেল। আর এসে আমরা তো এখানটাতে ফিরনি খেতেই পারিনি, মানে খেতে বলছিল মাসি, বাট ইচ্ছে ছিল না, মাসি আবার টিফিন বক্সে করে দিয়ে দিয়েছিল। খেয়ে দেখো যেমন মা কেমন হয়েছে,
ভালো হয়েছে।
সুন্দর।
সুন্দর। ওটা তুমি আমাকে দিলে?
একটা বাটি কই
আমি তুমি তোমার জন্য নিয়েছি ওটা।
না জামানের জন্য।
ও
ও মানে এটা আমার।
আমি আরেকটা বাটি নিয়ে আসছি, তুমি খাবে মাম্মা? এখন 8:30 বাজে, মা এসে এসে রান্না বান্না বসিয়ে দিয়েছিল। একদম গরম গরম ভাত করো, ডাল করো, আলু মাখা, ডিম ভাজা, পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা তো মা, এই যে পাঁপড় ভাজা। গরম গরম ডাল, আলু মাখা, ডিম ভাজা, পাঁপড় ভাজা কিন্তু অন্যরকমই লাগে খেতে। ডিমটা ফুলেছে দেখো না কি সুন্দর।
বেশ ভালোই কাটলো বলো কালকে থেকে। চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। আর নাইট।